আসসালামু আলাইকুম সবাইকে। এক বাজারে আইসা দেখি যে এক বয়স্ক চাচা মূলা নিয়ে বসছে, তো ওনার কোনো কাস্টমার দেখতেছি না। আমরা যাই দেখি কি আসল বিষয়। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি হিন্দু নাকি?
হিন্দু।
হিন্দু না? তা আপনার তো অনেক বয়স হয়েছে।
বয়স 70 উপরে।
70 উপরে হয়েছে। তো মূলা নিয়ে বসছেন?
হ্যাঁ, মূলা।
মূলার তো কোনো কাস্টমার দেখতাছি না।
না, কাস্টমার তো নাই।
কয় আটি মূলা আনছেন?
14 আটি।
14 আটি মোটা আনছেন না? কত টাকা আটি বিক্রি করেন?
15 টাকা আটি বিক্রি করি।
15 টাকা হালি বিক্রি করেন না? তখন একটা কথা বলি।
বলেন।
এক হালি মূলা আমারে ফ্রিতে দেওয়ান যাইব?
মালিকের মূলা আমি কিবা দিলাম কোন দিন?
মালিকের মূলা বলতে কি আরেকজনের মূলা আপনি বিক্রি করে দেন?
আরেকজনের মূলা বেচে দিয়ে পরে আমার কয়েক টিয়া দেয়।
কয়েক টিয়া দেয় না?
দিয়া সংসার চলে।
ও, তে মূলা তো দেখা যায় মূলাই কম, তে এই মূলাগুলি বিক্রি করে দিলে আপনারে কয় টাকা দিব?
এই 40 টাকা, 50 টাকা।
40 টাকা, 50 টাকা না?
হ্যাঁ।
তে 40 টাকা, 50 টাকা দিয়ে কি আপনার সংসার চলে?
এই কলে বলে পানি সানি খায় আর থাকে।
ও, কলে বলে, দর্শক দেখেন, কলে বলে পানি টানি খায় বলে থাকে। তো চাচার তো অনেক বয়স হয়েছে, আর চাচা হচ্ছে হিন্দু, তো ওনারে দেখে আমার কষ্ট লাগতেছে।
হ্যাঁ,
কষ্টকর একটা বিষয়, উনি মূলাটি নিয়ে বসে রয়েছে, এই মূলাগুলি বিক্রি করতে কতক্ষণ সময় লাগবো?
এই ধরুন, এই ঠিক নাই, এটা 9টা 10টা বাজে ধরে।
9টা 10টা বাজে যাইবো, কয়েক আটি মূলা এই নে।
মূলাই।
আচ্ছা, তেমন আপনি মালিকের মূলা বিক্রি করেন, এই জন্য আমারে ফ্রিতে দিতে পারতেন না, না?
না, কিবা দিলাম।
আচ্ছা, কিবা দিব? আচ্ছা, ঠিক আছে।
মালিকের মূলা আমি কিবা
আচ্ছা, মালিকের মূলা। এখন কয় আটি মূলা আছে বললেন?
14 আটি।
14 আটি মূলা আমি একসাথে যদি কিনি, তে আপনার উপকার হতো না? আপনি তো অনেকক্ষণ ধরে বসে রয়েছেন।
হ্যাঁ, নিলে তো আমার উপকার হইলো।
উপকার হইব না? রাত 10টা পর্যন্ত বই তখন লাগবো।
না, এখন
তাই আমি আপনার মূলাগুলি একসাথে কিনলে আপনি তাড়াতাড়ি যাইতে পারবেন বাড়িতে।
হ্যাঁ, হ্যাঁ, যেতে হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে না? তে 14 আটি মূলা একটু কমায় টমায় দেই আমি।
আচ্ছা, দেন, দিলে আমার আচ্ছা, হ্যাঁ?
10 টাকা হালি দেই।
দেন, দেন,
10 টাকা হালি হইলে 14 আটির দাম কত হয়?
140 টাকা।
140 টাকা।
হ্যাঁ।
তো দর্শক, এই চাচা হইছে অনেকক্ষণ ধরে বসে রয়েছে, রাত 10টা বাজে যাইবো। আচ্ছা, তাহলে মূলাগুলি আমি কিনলাম, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
আপনি খুশি হইছেন না?
হ্যাঁ, খুশি।
তাই আমার কাছে তো 40 টাকা ভাঙতি নাই, আপনারে 10 টাকা বেশি দিলাম, 10 টাকা দিয়ে চা খাইন যে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে? তখন মূলার মালিক কেডা?
কিন্তু তো মালিক আপনি।
আমি মালিক। তখন আমার মূলা আমি কি করাম?
হ্যাঁ।
কিতা করাম অতটা মূলা? হ্যাঁ?
মূলা নিন গিয়া।
অত মূলা তো আমার কাউয়া নাই, মূলা কেউ খায় না আমরা বাসা। তখন এক কাজ করি।
একজন গেলে তো
তখন এক কাজ করি। তখন আপনি তো মালিকের মূলাই বেচতে আনছেন।
হ্যাঁ, হ্যাঁ,
তে মালিকের 140 টাকা দিবাইন। ঠিক আছে? আর 10 টাকা থাকবো, 10 টাকা দিয়ে চা খাইবাইন।
আচ্ছা, আচ্ছা।
আর এখন মূলাগুলি আবার আমি আপনারে রিটার্ন দিয়া যাই।
আচ্ছা, দিলে উপকার হয়।
ঠিক আছে? এখন 15 টাকা হালি বেচে লেবাইন।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা।
ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
15 টাকা হালি বেচবেন। আমি তো একসাথে কিনছি দেখি 10 টাকা হালি কিনছি।
হ্যাঁ।
এখন আপনি ছুটা বেচবেন, 15 টাকা হালি বেচবেন, বেচা।
হ্যাঁ।
এই টাকাগুলি হচ্ছে সবটি আপনার থাকবো।
আমার থাকবো।
ঠিক আছে না?
হ্যাঁ।
বুঝছেন বিষয়টা?
বুঝছি।
আচ্ছা, ঠিক আছে।
আমার স্বার্থ হয়েছে, আমি বুঝছি, উপকার হয়েছে আমার।
উপকার হয়েছে না?
উপকার
তা আপনি 20 টাকা, 40 টাকা দিয়ে কি সংসার চলে?
না, চলে না।
সংসার চলে না?
চলে না।
আপনার ছেলে মেয়ে কিছু করে না? ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে কোনো মতো আইন নাই।
আচ্ছা।
আমার দেয় ছেলে
বুঝছি, বুঝছি দর্শক, মানে ছেলেরাও তেমন চলতে পারে না। হ্যাঁ, তো চাচা কিন্তু অনেক বয়স হয়েছে, আর চাচা হচ্ছে হিন্দু। তো সবাই হচ্ছে চাচার জন্য দোয়া করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে আমি আর কিছু টাকা আপনারে দেয়া যায়।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ? ঠিক আছে, উপকার হয়।
উপকার হয়?
উপকার।
খুশি হইবেন?
খুশি হইলাম।
আচ্ছা, খুশি হইবেন।
সব।
টাকা দিতে কিছু ভালো মন্দ নিয়ে যায়।
হ্যাঁ, ভালো মন্দ।
হ্যাঁ? আপনি 40 টাকা, 20 টাকা দিলে বাজার টাজার কইরা খাইন, এটা তো বাজার হয় না।
হয়, হয় না,
হয়? তখন যে টাকাটা দিছি, এখন কি ভালো হইছে না?
ভালো হইছে, খুশি হইছি।
খুশি হইছেন নি? হ্যাঁ? তো কাজটা কি ভালো হইছে নি? হ্যাঁ? আপনারা কি খুশি হইছেন? ঠিক আছে না? চাচা কিন্তু অনেকক্ষণ ধরে বসে রয়েছে।
হ্যাঁ।
সারা বিকাল ধরে বসে রয়েছে, রাত 10টা বাজবো মুলাটি বেচতে।
হ্যাঁ, 10টা লাগবে।
ঠিক আছে না ভাই, কাজটা ভালো হইছে? ভালো হইছে না? চাচা তো গরিব মানুষ। গরিব মানুষ না? চাচা গরিব মানুষ। তো দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সব দর্শকের কাছে পৌঁছে দিবেন, সবাই যেন দেখতে পারে। আল্লাহ হাফেজ।